Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওতে আমি তোমাদের Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সারও আমি তোমাদের দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। এবারে আমি তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা সেই কোশ্চেন অ্যান্সার তোমাদের আমি আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি।
প্রথম কোশ্চেন, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কে আলোচনার প্রথম ধাপ হলো যাচাই, তথ্য সংগ্রহ, বিচার বিশ্লেষণ, অনুমান। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা খ,
তথ্য সংগ্রহ।
নেক্সট 2 নম্বর কোশ্চেন, ভাষা বিজ্ঞানের বহুল প্রচলিত ভাষার বহু প্রচলিত শাখার সংখ্যা 3, 4, 5, 6। সঠিক অ্যান্সারটা হবে বন্ধুরা 3। নেক্সট 3 নম্বর কোশ্চেন, বর্ণান্যমূলক ভাষাবিজ্ঞানের মতে কোনো ভাষার আলোচনার প্রধান বিষয় 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক অ্যান্সার হবে খ, 4টি। 4 নম্বর কোশ্চেন, ভারতের অভিধান রচনার সূত্রপাত স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরাজি অভিধান থেকে, অক্সফোর্ড ইংরেজি অভিধান থেকে, জাক্সের নিরুক্ত থেকে, গারল্যান্ডের অভিধান থেকে। 4 নম্বরের অ্যান্সারটা হবে গ, জাক্সের নিরুক্ত থেকে। 5 নম্বর কোশ্চেন, রূপতত্ত্বের প্রধান আলোচ্য বিষয় শব্দধ্বনির গঠন বিশ্লেষণ, শব্দার্থ পরিবর্তন ও রীতি বিশ্লেষণ, শব্দের গঠন প্রণালীর বিশ্লেষণ, শব্দের দল বিন্যাসকরণ। এর অ্যান্সারটা হবে বন্ধুরা পাঁচেরটা গ, শব্দের গঠন প্রণালীর বিশ্লেষণ। নেক্সট 6 নম্বর কোশ্চেন, বর্ণান্যমূলক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, সপ্তদশ শতাব্দীর প্রথমে, 19 শতকের শেষের দিকে, 18 শতকের শেষে। এর অ্যান্সারটা হবে বন্ধুরা ক, বিংশ শতাব্দীর গোড়ার দিকে। 7 নম্বর প্রশ্ন, ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থ তত্ত্ব এই চারটি মূল আলোচ্য বিষয় কোন ভাষাবিজ্ঞানের? তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান, কোনোটি নয়। সাতের অ্যান্সারটা হবে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট 8 নম্বর কোশ্চেন, কোনো একটি বিশেষ ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলির বিচার বিশ্লেষণ করা হয় কোন বিষয়ের আলোচনায়? ধ্বনিবিজ্ঞানের, ধ্বনিতত্ত্বের, ধ্বনি পরিবর্তনে, রূপতত্ত্বের। অ্যান্সারটা হবে বন্ধুরা
খ, ধ্বনিতত্ত্বে।
নেক্সট 9 নম্বর কোশ্চেন, বাকযন্ত্রের সাহায্যে কিভাবে ধ্বনিগুলির উচ্চারিত হয় তা আলোচিত হয় কোন বিষয়? ধ্বনিতত্ত্বে, ধ্বনিবিজ্ঞানে, ধ্বনি পরিবর্তনে, রূপতত্ত্বে। এটা হবে বন্ধুরা
খ, ধ্বনি বিজ্ঞানে।
নেক্সট 10 নম্বর কোশ্চেন, শব্দ ও পদের গঠন ও তার নানা প্রযুক্তি আলোচিত হয় কোথায়? ধ্বনিতত্ত্বে, ধ্বনিবিজ্ঞানে, ধ্বনি পরিবর্তনে, রূপতত্ত্বে। এর অ্যান্সারটা হবে
রূপতত্ত্বে।
ঘ। ভাষার কেন্দ্রীয় চরিত্র বিন্যাস এবং তার গঠন প্রণালীর আলোচিত হয় প্রধান ভাষাবিজ্ঞানে, সমাজ ভাষাবিজ্ঞানে, ফলিত ভাষাবিজ্ঞানে, কোনোটি নয়। 11-র অ্যান্সারটা হবে
ক, প্রধান ভাষাবিজ্ঞানে।
নেক্সট 12 নম্বর কোশ্চেন, ভাষার সঙ্গে সমাজের এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রে মধ্যে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় প্রধান ভাষাবিজ্ঞানে, সমাজ ভাষাবিজ্ঞানে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে, ফলিত ভাষাবিজ্ঞানে। অ্যান্সারটা হবে
ঘ, ফলিত ভাষাবিজ্ঞানে।
নেক্সট 13 নম্বর কোশ্চেন, ভাষার ব্যবহৃত শৈলী প্রধানত 3 ধরনের, 4 ধরনের, 2 ধরনের, নানা ধরনের। 13-র অ্যান্সারটা হবে
2 ধরনের।
14 নম্বর কোশ্চেন, একই ভাষারীতির মধ্যে অন্য রীতির শব্দ বা বাক্যখণ্ড ব্যবহারকে বলে প্রমুখন, বিচ্যুতি, বহুস্বরতা, কোট বদল। 14-এর অ্যান্সারটা হবে বন্ধুরা ঘ,
কোট বদল।
নেক্সট 15 নম্বর question, style is the man himself উক্তিটি করেছেন ব্লুমফিল্ড, চমস্কি, বুফো, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে
বুফো।
নেক্সট 16 নম্বর কোশ্চেন, প্রাচীন ভারতীয় আর্য ভাষা যেভাবে পালি, প্রাকৃত, অপভ্রংশ, অবহট্ট ইত্যাদি বিভিন্ন স্বরের মধ্যে দিয়ে বাংলা ভাষার জন্ম দিয়েছেন, তা যে ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় তা হলো ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, তুলনামূলক ভাষাবিজ্ঞান, সমাজ ভাষাবিজ্ঞান, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। 16-র অ্যান্সারটা হবে
ক, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান।
নেক্সট 17 নম্বর কোশ্চেন, ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্যে দিয়ে নিজস্ব একটি বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়াই হল বহুস্বরূপতা, বহুরূপতা, লাং, প্যারোল প্রমুখ। 17-র অ্যান্সারটা হবে
প্যারোল।
নেক্সট 18 নম্বর, আলংকারিক নির্বাচনের প্রবক্তা চমস্কি, জাক্স, জোন্স, মিলিজ। অ্যান্সারটা হবে
মিলিজ।
নেক্সট 19 নম্বর কোশ্চেন, শৈলী বিচার করার ক্ষেত্রে যে প্রকরণগুলি ব্যবহৃত হয় তার সংখ্যা 4, 5, 3, 6। এর অ্যান্সারটা হবে
5।
নেক্সট 20 নম্বর কোশ্চেন, ভাষা বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় লিখিত ভাষা, মুখের ভাষা, ধ্বনি, সাহিত্য। এর অ্যান্সারটা হবে
মুখের ভাষা।
নেক্সট 21 নম্বর কোশ্চেন, প্রধান ভাষা বিজ্ঞান ভাষার গঠন প্রণালী বা কেন্দ্রীয় বিন্যাস আলোচনা করে প্রধানত কয়টি শাখায়? 3টি, 4টি, 5টি, 6টি। এটা হবে
5টি।
নেক্সট কোশ্চেন, ভাষা উপভাষা ও ভাষা উপভাষা উভয়ের সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা, ভাষা ও লিঙ্গ প্রভৃতি আলোচিত হয় কোন ভাষাবিজ্ঞানে? স্নায়ু ভাষাবিজ্ঞানে, মনোভাষাবিজ্ঞানে, নৃভাষাবিজ্ঞানে, সমাজ ভাষাবিজ্ঞানে। এর অ্যান্সারটা হবে
সমাজ ভাষাবিজ্ঞানে।
নেক্সট 23 নম্বর কোশ্চেন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন sir William Jones, Suniti Kumar Chattopadhyay, William Carey, Sukumar Ray.
23 নম্বরের অ্যান্সারটা হবে স্যার উইলিয়াম জোন্স।
নেক্সট 24 নম্বরে যাচ্ছি, অভিধান বিজ্ঞানের সঙ্গে অন্য যে ফলিত ভাষাবিজ্ঞানের নিকট সম্পর্ক তা হল মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, শৈলী বিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান।
24-এর অ্যান্সারটা হবে শৈলী বিজ্ঞান।
নেক্সট 25 নম্বর, সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগ কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি।
25-এর অ্যান্সারটা হবে 3টি। নেক্সট
26 নম্বর কোশ্চেন, ভাষাবিজ্ঞানের সংযোগমূলক বিভাগ বলা হয় স্নায়ু ভাষাবিজ্ঞানকে, শৈলী বিজ্ঞানকে, মনোভাষা বিজ্ঞানকে, অভিধান বিজ্ঞানকে। 26-এর অ্যান্সারটা হবে অভিধান বিজ্ঞানকে। নেক্সট 27 নম্বর, সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগ কয়টি? 2টি, 3টি, 4টি, 5টি।
27-এর অ্যান্সারটা হবে খ, 3টি।
নেক্সট 28 নম্বর, শৈলী ভাষাবিজ্ঞান আলোচনার ভিত্তি হল ব্যঞ্জনা, উপরিকাঠামো, ভাষা দক্ষতা, পাঠ্যবস্তু।
এটা হবে পাঠ্যবস্তু।
নেক্সট 29, প্রথাগত শৈলী কত প্রকার? 2, 3, 4, 5। 29 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে 2। নেক্সট 30 নম্বর কোশ্চেন, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কি বলে? রেজিস্টার, বহুশর্তা, কোড, কোনোটি নয়। এটা হবে কোড। নেক্সট 31 নম্বর, শৈলী বিচারের ক্ষেত্রে যে প্রকরণগুলিকে ব্যবহার করা হয় তার অন্যতম হল বিকল্পন, বিষমীভবন, প্রমুখন, সংযুক্তি। 31-এর অ্যান্সারটা হবে প্রমুখন। নেক্সট 32 নম্বর, ভারতের অভিধান রচনার সূত্রপাত কে করেছিলেন? পাণিনি, জাক্স, বরাহমিহির, শূদ্রক। 32-এর অ্যান্সারটা হবে খ, জাক্স। নেক্সট 33 নম্বর, জাক্সের লেখা অভিধানের নাম কি? অমরকোষ, নিরুক্ত, টিকা সর্বস্ব, কোনোটি নয়। এটা হবে নিরুক্ত। নেক্সট 34 নম্বর, উইলিয়াম জোন্স সূত্রপাত করেছিলেন কোন ভাষা বিজ্ঞানের? তুলনামূলক, বর্ণনামূলক, ঐতিহাসিক, সাংগঠনিক। এটা হবে বন্ধুরা ক, তুলনামূলক। নেক্সট 35 নম্বর কোশ্চেন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল কোথায়? আমেরিকায়, এশিয়ায়, আফ্রিকায়, ইউরোপে। এর অ্যান্সারটা হবে বন্ধুরা ইউরোপে। ভাষা বিজ্ঞানকে কয়টি শাখায় বিভক্ত করা হয়? 2টি, 3টি, 4টি, 5টি। 36-এর অ্যান্সারটা হবে বন্ধুরা ক, 2টি। নেক্সট, ধ্বনিবিজ্ঞান, রূপতত্ত্ব ইত্যাদি ভাষাবিজ্ঞানের কোন শাখার অন্তর্গত? প্রধান, তাত্ত্বিক, ফলিত, কোনোটি নয়। 37-এর অ্যান্সারটা হবে প্রধান। নেক্সট, সমাজ ভাষাবিজ্ঞান ভাষাবিজ্ঞানের কোন শাখার অন্তর্গত? প্রধান, তাত্ত্বিক, ফলিত, কোনোটি নয়। 38-এর অ্যান্সারটা হবে ফলিত। নেক্সট 39, ফলিত ভাষাবিজ্ঞানের অন্তর্গত বিষয়টি হল ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, শৈলী ভাষাবিজ্ঞান, কোনোটি নয়। এর অ্যান্সারটা হবে শৈলী ভাষাবিজ্ঞান। স্যার উইলিয়াম জোন্স তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন 1768 খ্রিস্টাব্দে, 1776, 1786, 1876। সঠিক অ্যান্সারটা হবে গ, 1786। এই গেল বন্ধুরা তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখার কোশ্চেন অ্যান্সার। তোমাদের ভাষায় তিনটে ভাগ আছে, ভাষাবিজ্ঞান, তার শাখা প্রশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব। আমি তোমাদের নেক্সট ভিডিওতে ধ্বনিতত্ত্ব থেকে কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।